গুড মর্নিং সবাইকে, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। তো এরকম একটা সুন্দর সকালে সুন্দর ভিডিও নিয়ে চলে এসেছি আমি প্রতিমা। তো চলো দেখা যাক আজ সারাদিনটা কেমন কাটে। তো এখনও গেট খুলিনি, গেটে তালা দেওয়া আছে। গেটে তালা খুলবো, খুলে সমস্ত কাজকর্ম করব। আজকের মেয়ের স্কুল আছে, মেয়েকে নিয়ে স্কুলে যেতে হবে। তো তোমরা দেখতে থাকো। হ্যাঁ,
তো সকালে গ্রিলটা খোলার পর আমি চলে এসেছি বারান্দাটা ঝাড় দিতে। বারান্দাটা ঝাড়ু দিয়ে নিয়ে আমি চলে যাব মেয়ের টিফিন রেডি করতে। তো আগে থেকে কেটে রেখেছি আমি পেঁয়াজ আর রুটিটা আমি পিস করে কেটে নিয়েছি। তো এবার আমি ডিম টোস্টটা বানিয়ে নেব। তো কড়াই তেল দিয়েছি, তেলটা গরম হয়ে এসছে। এই ব্যাটারটা এবার আমি চাটুর মধ্যে ঢেলে দেবো। তো আমি এটা দিয়ে দিলাম চাটুর মধ্যে। আমার মেয়ে মানে ঘরের টিফিন খেতেই পছন্দ করে, ও বাইরের খাবার খেতে অতটা পছন্দ করে না। সেই জন্য সেই জন্য সবসময় আমি চেষ্টা করি যে ওকে ঘরে কিছু বানিয়ে খাওয়ার। তো আজকে দিচ্ছি আমি ডিম টোস্ট দেবো। তো তারপর আমি মেয়েকে ঘুম থেকে তুলে ব্রাশ টাশ করিয়ে নিয়ে খাওয়াতে বসে গেছি। তার মধ্যে চলে এসেছে আমাদের পাশের বাড়ি বল্টু। তো ও আমাদের সঙ্গে বসে টিফিন করছে।
তো আমরা রেডি হয়ে গেছি, যাচ্ছি আমার ছোটো মেয়েকে নিয়ে স্কুলে। আমি আরও দুজনে রেডি হয়ে গেছি। আজকের একটু দেরি হয়ে গেছে, তো চলো যাওয়া যাক, অনেকটা দেরি হয়ে গেছে, আমি বেরিয়ে পড়ছি।
তো আমি ছোটো মেয়েকে নিয়ে বেরিয়ে পড়লাম স্কুলে। তো মেয়েকে স্কুলে নামিয়ে টাটা করে চলে আসলাম বাড়িতে।
তো আমি স্কুল থেকে চলে এসেছি, মেয়েকে ছেড়ে দেরি হয়ে গেছে, অটো পেতে পেতে অনেক দেরি হয়ে গেছে। তো আমি এবার ঝটাপট যাবো, বাড়ির যা কাজ আছে তাড়াতাড়ি সারবো। অনেক জামা কাপড় ভেজানো রয়েছে, সেগুলো কাচতে হবে, রান্না বাকি আছে। তো চলো এবার পরে আসছি।
তো স্কুল থেকে আসার পর আগে থেকে ভেজানো জামা কাপড়গুলো সেগুলো আগে কেচে মেলে দেবো, তারপরে আমি যাব রান্না বসাতে। তো চলে এসেছি জামা কাপড় মেলতে। জামা কাপড় মেলা হয়ে গেলে বাকি কাজগুলো করব। তো তাড়াতাড়ি করে ভাতটা বসিয়ে দিলাম। বসিয়ে দিয়ে এবার আমি দেখবো আজকের কি রান্না করা যায়। তো আজকে কিন্তু আমি রান্না করছি না, রান্না করছে একজন স্পেশাল লোক। তো স্পেশাল লোকটাকে তোমাদের দেখাচ্ছি। তো আজকে রান্না করছে মেঘনার বাবা। তো আজকে রান্না হবে চিকেন, কারণ ফ্রিজে রাখা ছিল, সেইটাই রান্না করবে কষা কষা করে।
রান্না বান্না অনেক দেরি হয়ে গেছে, তাড়াহুড়ো করে যে বাসনগুলো মেজেছি এখনও গোছানো হয়নি, ওইভাবে আছে। ঝটপট করে কি রান্না করেছি তোমাদের দেখিয়ে দিই। আজকে তাড়াতাড়ি রান্না করেছি, বেশি কিছু রান্না করিনি। তো আজকে দেখতে পাবে রান্নাটা আমি করিনি। প্রথমে হয়েছে এখানে
চিকেন কষা, একদম ঝোল নেই, শুধু আলু দিয়ে তরকারিটা একদম বসে গেছে। আর এই যে চাটনি, টমেটোর চাটনি। আজকে আমাদের দুপুরের মেনু এই। তো দুপুরের খাওয়া দাওয়া তো আমাদের অনেকক্ষণ হয়ে গেছে। তো খাওয়া দাওয়ার পর এখন বাজে পাঁচটা, বিকাল পাঁচটা বাজে। তো আমি আজকে গেছিলাম আমার ছোটো মেয়েকে নিয়ে স্কুলে, সেখানে গিয়ে জানতে পারলাম তার পরীক্ষা তিন তারিখ থেকে রুটিন দিয়ে দিয়েছে। তো আমাদের আমার দাদু মারা গেছে, তোমরা হয়তো কেউ জানো না, আমার দাদু গত বছর মারা গেছে। তো এবছরে তার বাৎসরিক কাজ তিন তারিখেই পড়েছে। ভাবলাম কি যাবো দাদুর শেষ কাজে, কিন্তু তার পরীক্ষাটা পড়ে গেল ঠিক এই সময়। তো তাই জন্য একটু মনটা খারাপ লাগছে। তো দেখাই যাক কি হয়, যেতে পারি কি পারি না, যে যেটা করবো মানে তোমাদের আপডেট দেবো, মানে ভিডিওতে সব জানাবো। আর আজকের ভিডিওটা এত পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পাশে থেকো।